অনেক বিপদে আছি, আমাদের পানি নাই, এদের ড্রামের পানি শেষ। দেখেন হাঁড়ি পাতিলের কি অবস্থা, কিচ্ছু পানি টানি কিচ্ছু নেই, আমরা রান্না বান্না কিছুই করতে পারতেছি না। দেখেন কি অবস্থা ঘরের, ঘরের হালত। এই যে পাতিল থেকে অল্প অল্প পানি নিয়ে, এই পাতিলের পানি কত কষ্ট করে ছয়তলায় উঠানো হয়েছে। দোয়া করেন আর কাজ করেন, বুঝছেন? তবু কোনো রকমে আমরা ঘরটা মুছতে পারছি। আল্লাহ, ঘর মোছা হয়েছে, এখন হাঁড়ি পাতিল ধোয়া, কাপড় কাচা। দেখেন ড্রামের পানি শেষ। পানি আসলে আবার বইরা রেখেন। হ্যাঁ,
পানি আসলে তো বড় লাগবে, না বললেও
সাড়ে বারোটা বেজে গেল কোন তো।
সাড়ে বারো।
কারেন্ট কারেন্ট না আসলে রান্না করুন কিভাবে? শেষ পর্যন্ত দেখেন আমরা হোটেল থেকে খাবার কিনে না খাইতে হয়, ঠিক না? দুই দিন পরে পরে কারেন্ট থাকে না, দুই দিন পরে এটা থাকে না, ওইটা থাকে না, গ্যাস থাকে না। আর গ্যাসের দাম কি বাড়ছে দেখছেন? কথা কন না কে, গ্যাসের দাম যে বাড়ছে, গ্যাসের দাম যে বাড়া বাড়ছে, তারপরে লাইনের গ্যাস থাকে না। কোন দিক দিয়ে মানুষ শান্তিতে আছে? কোন কোনো দিক দিয়ে শান্তিতে নেই।
কোনো দিক দিয়ে মানুষ শান্তি নেই, যে দিক দিয়ে যায় না যায় ওই দিক দিয়ে ঝামেলা।
আমাদের মতো এই সাধারণ মানুষেরা না, বুঝছেন, মধ্যবিত্তরা সব সময় অশান্তিতেই থাকবো। এলা যে হোক যা হোক কিছুই হবে না। একটা করে দল আসবো, যারা আওয়ামী লীগ থাকবো বিএনপি পাশ করবো, আওয়ামী লীগরে ধরবো, আওয়ামী লীগ পাশ করবো, বিএনপি রে ধরবো, এই চলতে থাকবো সারা জীবন।
হ্যাঁ,
আমাদের কোনো উন্নতি নেই।
এদিকে হলো ভাই বড় পানি।
এমন হইতো যে একজনে অন্যায় করে গেছে, পরের জনে এসে ভালো কাজ করবো, ঠিক না? যে সে অন্যায় করছে, আমরা ভালো কাজ করি।
ওখানে যে লোক খাইতে আরো বড় পানি বড় পানি।
এখন দি আরো এ শোনেন, আরো উল্টা হয়, হ্যাঁ যা করে হ্যাঁ তাই করে, ভালো কিছুই হয় না। তাই আমাদের খুব ইচ্ছা যেই সরকার হোক, হোক বিএনপি হোক জামাত বা আরও যত দল আছে সব দল চিনিও না, যেই পাশ করেন আপনারা আমাদের মতো এই মধ্যবিত্ত কন নিম্নবিত্ত কন তাদের কথা একটু চিন্তা করবেন। ভোটের আগে কইবেন ভোট দাও ভোট দাও, এটা দিমু সেটা দিমু, কিন্তু যখন ভোট জায়গা আপনাকে খুঁজেও পাওয়া যায় না।
হুম।
মানুষ স্বাধীনভাবে বাইর হইতে পারে না, কাজ করতে পারে না। মানুষ অনেক কষ্ট করে গণতন্ত্র আনছে, কিন্তু কি মানুষ কি তা করতে পারে? এই সন্ত্রাসীগো জ্বালায় কিছুই করতে পারে না। মানুষ এটা জ্বালায় পুড়ায় মেরে ফেলাইল,
আগে করছে আওয়ামী লীগ।
জ্বালায় পুড়ায় শেষ করে ফেলাইল। না, আমার একটাই কথা, যেই পাশ করুক, এটা বিএনপি হোক জামায়াত হোক বা নতুন কোনো দল হোক, আপনারা একটু সাধারণ মানুষ কন, মধ্যবিত্ত কন, তাদের দিকে ফিরে যাবেন। এই যে আমাদের ধরেন হাই ফাই মনে করতেছেন, কিন্তু আমরা মধ্যবিত্ত, কোনো হাই ফাই না, আমাদেরও কিন্তু অনেক কষ্ট করে চলতে হয়। দেখেন আজকে যে কারেন্ট নাই, কত কষ্ট, পানি নাই, কিছু নাই, গ্যাস থাকে না, মানুষ রান্না করতে পারে না। এমন প্রত্যেকদিন মানুষ কি কিনে কিনে খেতে পারবো? সরকার যেই এখন দায়িত্বে আছে তার উচিত এই যে গ্যাসের দাম কমানো। যাদের বাসায় গ্যাস নাই, ওই যে কি গ্যাস কয় এটার নাম, ওই সিলিন্ডার গ্যাসে চলে, তাদের কত কষ্ট।
সিলিন্ডার।
গ্যাসের দাম এত বাড়াইতেছে, মানুষের কি ইনকাম বাড়ছে? মা বছর বছর বাড়িওয়ালারা বাসিয়ে বাসা ভাড়া বাড়ায় দেয়, ও মানুষের তো ইনকাম বাড়ে না, তো বাসা ভাড়া বাড়াইব কি লেগে? একবার বাড়ি করে একবারে বাসা ভাড়া রাখবো, আর এক পয়সা বাড়ানো। সরকারের উচিত ওই বাড়িওয়ালাগো বাসা ভাড়া বন্ধ করতে, বাড়ানি। এগুলি তো দেয়ই না, খালি ভোটের সময় কব এত টাকা দিমু অত টাকা দিমু, আমাকে ভোট দাও। এই ভোট শেষ হয়ে গেলে ভোটের আগে হেরা সালাম দেয়, ভোটের পরে জানা জনগণের সালাম দেয়। কেউ রাগ হইয়েন না, মাথা গরম, গ্যাসও নাই, পানিও নাই, কারেন্টও নাই, কি করব মানুষ? খাওয়া দাওয়া নাইলে বন্ধ করে রাখতে পারে, পায়খানা ধরলে কি করব?